আসসালামু আলাইকুম। সকাল থেকে রাত পর্যন্ত একটা গৃহিণী অনেক কাজ করে, কিন্তু সেই কাজের মধ্যে তার প্রধান কাজ থাকে খাদ্য তৈরি করা। আর সেটা অবশ্যই বাসার সবার পছন্দ মতোই হতে হয়। বাচ্চা, হাজব্যান্ড বা বাসায় অন্যান্য যেই সদস্যরা আছে তাদের সবার পছন্দ মতোই তাদের চিন্তা করেই বানাতে হয়। তো সব চিন্তার ভিড়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত থাকি বিকেলের নাস্তা নিয়ে, কারণ সকালে যেভাবেই হোক একটা নাস্তার ব্যবস্থা হয়েই যায়। দুপুরবেলা ভাত, মাছ, তরকারি যেটাই থাকুক সেটাও হয়ে যায়, রাতেও হয়ে যায়, কিন্তু বিকেলবেলায় ছোট ক্ষুধার অনেক বড় সমাধান দিতে হয় আমাকে। মানে বাচ্চাদের ক্ষুধা তেমন থাকে না, কিন্তু তারা খুব মুখরোচক খাবার খেতে চায়। মানে দেখতেও সুন্দর হতে হবে, খেতেও মজা হতে হবে, ব্যাপারটা এরকম। সেটা স্বাস্থ্যকর হোক বা না হোক তাতে তাদের কিছু আসে যায় না। তো এজন্যই আমি আজকে আলু পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আলু পরোটাটা নর্মালি সবাই রুটিটাকে আলাদা করে বেলে এটার ভিতরে আবার আলু ভর্তাটাকে দিয়ে এরপরে হচ্ছে আলু পরোটা তৈরি করে। কিন্তু আমার ক্ষেত্রে আমি জানি না আমার কেন এমন হয় না, মানে আমি একদমই পারি না বললেই চলে। আসলে সবাই সব কিছু পারতে হবে এমনও কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু যাই হোক আমি পারি না, এটা আমার হয় না আমাকে দিয়ে। মানে আমি যখনই বেলতে যাই তখনই রুটির ভিতর থেকে আলুগুলো একদম পুরা বের হয়ে যায়, মানে বেলতে গেলেই হয়েছে, সে আলু আর রুটির ভিতরে কোনোভাবেই থাকবে না, সে বের হয়ে আসবে, এরকম একটা ব্যাপার। হয়তো আমি বানানোর সময় কোনো একটা ভুল তো অবশ্যই করি। আচ্ছা যাই হোক, তো আমি হচ্ছে আলু পরোটাটাকে এভাবেই সবসময় বানাই। আলুটাকে সিদ্ধ করে এর সাথে ডিম, তারপরে হচ্ছে শুকনা মরিচের ফাঁকি। শুকনা মরিচের ফাঁকিটা একটু বেশি দিতে হয়, কারণ যেহেতু ময়দাটা আমি পরে আবার অ্যাড করব, তাই কালারটাও সুন্দর আসতে হবে। আবার একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে, ভালো খারাপ লাগে না। সাথে ডিমও দিই আমি, এবার হাঁসের ডিম হোক বা মুরগির ডিম হোক যেটাই হোক সেটা দিয়ে আলু ভর্তাটাকে করি। আর ধনে পাতাও দিই, কিন্তু দুঃখজনক হলেও সেদিন আমার বাসায় একদমই ধনে পাতা ছিল না, তাই আর দেওয়া হয়নি। তো তেল ঘি যে যেটাতে মন চায় সেটাতেই ভেজে নিতে পারেন। তো আমার বাসায় আসলে অত ঘি নেই যে আমি একদম পুরোটাই ঘিয়ে ভেজে নিব, তো তাই আমি এখানে তেল দিয়েই ভেজে নিচ্ছিলাম। আর বাচ্চারাও খুব পছন্দ করে এই পরোটাটা। আর মন মতো কোনো খাবার হলে তো কোনো কথাই নেই, এটাতে তারা নিজেরাই হচ্ছে খেয়ে নেয়। আর আমি মাঝে মাঝে কিছু চিকেন কিমাও আমি দিয়ে থাকি আলু পরোটার সাথে, যদিও আজকে সেটা ছিল না। তো যাই হোক, এর মধ্যেই রাতে আমার হাজব্যান্ড ভুট্টা নিয়ে এসেছিলো। আমার মেয়ের তো খুবই খুবই পছন্দ ভুট্টা, তো এটাকে মানে সে নিজেই একদম খুশি হয়ে ছিলে নিচ্ছিল। আমি ভুট্টাটাকে ছিলে পরিষ্কার করে এটাকে আমি বটি দিয়ে টুকরা টুকরা, অনেকে ছুরি দিয়েও করতে পারে, কিন্তু আমি ছুরি দিয়ে খুব কমই কাজ করতে পারি। তো বটি দিয়ে টুকরা করে কেটে তারপরে হচ্ছে একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিব, সেটাই ওরা খুব মজা করে খেয়ে নেবে। আর পছন্দের জিনিস, ওই যে বললাম, পছন্দের জিনিস হলে তো আসলে কোনো কথাই নেই, যেভাবেই দিই সেভাবেই মাশাআল্লাহ খেয়ে নেবে। তো এই তো আমি একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, আর 5 থেকে 10 মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়, যেহেতু কাঁচা ভুট্টা বা কচি ভুট্টা। এই তো মেয়ে খুব মজা করে খেয়ে আবার একটা লাইন রেখে দিয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।